অনেক সমস্যা আছে এখানে, হাজার হাজার কারখানা বন্ধ হতে দেখেছেন, আর কারখানা বন্ধ হবে না। ডিএসপি তে দশ হাজার কোটি ইনভেস্ট হচ্ছে, ডিভিসি তে ন হাজার কোটি ইনভেস্ট হচ্ছে, নূতন পাওয়ার হাউস হচ্ছে আটশো মেগাওয়াটের। আমাদের মাননীয় মন্ত্রী অর্জুন মেঘওয়ালজি এখানে বসে আছেন এক সপ্তাহ ধরে। তাকে আমরা বললাম যে ফার্টিলাইজার যে ফ্যাক্টরি আছে বন্ধ হয়ে গেছে, শুরু করুন। তিনি সঙ্গে সঙ্গে পিএমওতে কথা বলেছেন, তার প্রজেক্ট তৈরি হচ্ছে যাতে চারটে ফার্টিলাইজার কোম্পানি ভারতবর্ষে নতুন করে শুরু হয়েছে। দুর্গাপুরে যে সার কারখানা সেটা যাতে শুরু হয়, বিদেশ থেকে সার আনতে না হয়, তার প্রসেস শুরু হয়ে গেছে। আমি বর্ধমানের বিভিন্ন জায়গায় গেছিলাম, চারিদিকে ধান পেকে আছে কিন্তু কিছু জমি খালি আছে। আমি জিজ্ঞেস করলাম চাষিদের খালি কেন, কেন চাষ করেননি? বলছে জল নাই, ডিভিসি জল দিচ্ছে না। কারণ ডিভিসি যে ড্যাম সেটা মজে গেছে, অর্ধেক গভীরতাতে পলি পড়ে গেছে, ড্রেজিং হয় না। আমি মন্ত্রীকে জিজ্ঞেস করলাম যে আপনি কিছু করুন। উনি খোঁজ নিয়ে বললেন যে রাজ্য সরকার কোনো প্রজেক্ট পাঠায় না, প্রপোজাল পাঠায় না, পাঠালেই কেন্দ্র সরকার ড্রেজিং এর জন্য টাকা দেবে, ড্রেজিং করে দেবে আধুনিক পদ্ধতিতে। এই সরকার উন্নয়ন চায় না। বর্ধমান দুর্গাপুরবাসীর কষ্ট দূর হোক, তাদের আর্থিক লাভ হোক, উন্নয়ন হোক চায় না। তাই ভারতীয় জনতা পার্টি কালকে মাননীয় প্রধানমন্ত্রী বর্ধমানে এসেছিলেন, বলে গেছেন কি করতে হবে। যে দুর্নীতিতে বাংলা ছেয়ে গেছে, টিএমসি সব নেতারা কোটিপতি হয়ে গেছেন দুর্নীতি করে, সেই দুর্নীতির বিচার হবে। যে গরিব মানুষের টাকা লুট হয়েছে, আবাস যোজনার টাকা, একশো দিনের কাজের টাকা, শৌচালয়ের টাকা লুট হয়েছে, সে টাকা উদ্ধার হবে, গরিব লোক পাবে ফেরত, তার বাড়ি হবে, শৌচালয় হবে, গ্যাস হবে। প্রত্যেক বাড়ির সামনে খাওয়ার জলের জন্য টাকা তিন বছর আগে মোদিজি দিয়েছেন, এখন সবে খোঁড়া হচ্ছে, পাইপ পোতা হচ্ছে। বর্ধমান শহরে আপনি যান, কোন রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না, বড় বড় গর্ত। গ্রামে যান, খুঁড়ে দিয়েছে। তিন বছরে টাকাটা হাজার হাজার কোটি টাকা ব্যাংকে রেখে সুদ খাচ্ছিলেন মমতা ব্যানার্জি। ইলেকশন এসছে, তাই এখন মাটি খুঁড়ে পাইপ পোতা হচ্ছে। ভগবান জানে জল আদৌ আসবে কিনা, কারণ তার কথায় ভরসা করতে পারি না। তাই নরেন্দ্র মোদী করেছেন, তিনি করবেন। যে গরিব মানুষ বাড়ি পায়নি, শৌচালয় পায়নি, যে এখনো আবাস যোজনার ঘর পায়নি, গ্যাস পায়নি, যে এখনো কৃষক সম্মান নিধি পায়নি, সেটা পাবে, নরেন্দ্র মোদী দেবেন। তাই আসুন আরেকবার মোদী সরকার, আর এইবার এইবার আরেকবার আরেকবার মোদী সরকার, এবার চারশো পার। ভারতবর্ষকে আমরা যেরকম দেখতে চাই, সেই ভারত, স্বপ্নের ভারত গড়তে হলে মোদির হাত শক্ত করতে হবে। তেরো মে সকাল সকাল গিয়ে পদ্ম ফুলে ছাপ দিন। প্রথমে জলপান, প্রথমে ভোটদান, তারপরে জলপান। প্রথমে ভোটদান, তারপরে ভোট না দিয়ে জল খাবেন না, নাস্তা করবেন না, কারণ এটা রাষ্ট্রমাতার পূজা। রাষ্ট্রমাতার পূজা। প্রথম আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে ঠিক লোককে চয়ন করুন, বিজেপির হাত শক্ত করুন, ভারত ভারতকে শক্তিশালী করুন, বিশ্বগুরু করুন। এই আবেদন রেখে সমস্ত নাগরিকদেরকে আমাদের এখানে উপস্থিত থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভারত মাতা কি।
দিলীপ দা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দিলীপ দা, এক মিনিট,
দিলীপ ঘোষ জিন্দাবাদ, দিলীপ ঘোষ জিন্দাবাদ, দিলীপ ঘোষ জিন্দাবাদ।
এক মিনিট, একটা বাইক, একটা বাইক, একটা বাইক, পাঁচ মিনিট, পাঁচ মিনিট। দিলীপ দা বলুন, এক সেকেন্ড, এক সেকেন্ড, একটা বাইক দিলে দিলীপ দা, দেখি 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 দেখি, ছাড়ুন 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 ছাড়ুন, দেখি ছাড়ুন ছাড়ুন ছাড়ুন, দেখি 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 দেখি
ওই ইডিসি। চলো ভাই, চলিয়ে
দিলীপ দা, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, দিলীপ দা, একটা কথা বলছি যে আজকে তিন তিনটা, আজকে যে রানীগঞ্জ কয়লার খনি, এইদিকে শিল্পাঞ্চল, এদিকে শস্য, তা আপনি আগামী দিনে জিতলে আপনি কি করবেন?
চল আগে আগে বলে দিয়েছি, ভাষণে বলে দিয়েছি, একমাত্র বিজেপি পারে রিভাইভ করতে।
তা মোটামুটি আপনি বলুন এটা।
ডিএসপি ডিসি ডিবিসি যেমন করছে, বাকিও রিভাইভ হবে।
হুম, তা আপনাকে যে বলেছে যে অসুর, হ্যাঁ, যে কীর্তি আজাদ, সে পরিপ্রেক্ষে পরিপ্রেক্ষে কি বলতে যাচ্ছেন বলুন?
কে অসুর চার তারিখে পরে বুঝতে পারবেন, চার তারিখে পরে প্রমাণ হয়ে যাবে কে অসুর কে শ্বশুর।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
জয় শ্রীরাম। ক্যালেন্ডার রেখে দিন বাড়িতে।
যান যান, বলুন বলুন বলুন, বলো বলো, ধরো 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 ধরো। এই যে চলে গেলেন দিলীপ ঘোষ।